নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি জমি নিয়ে এসেছি। জমিটি স্টেশন থেকে হাঁটা পথ দশ মিনিটের ডিস্টেন্স এবং সেখান থেকে আপনারা দু কাঠা তিন কাঠা করেও নিতে পারবেন। দামও অত্যন্ত কম, পরিবেশও খুবই সুন্দর। তো চলুন বন্ধুরা, আগে আমি জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে আট ফিট চওড়া রাস্তাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে সোজা পায়ে হেঁটে মাত্র দশ মিনিট এগিয়ে গেলে আপনারা পিয়ালি স্টেশন পেয়ে যাবেন এবং সেখান থেকে একটি ট্রেন ধরে আপনারা পঁয়তাল্লিশ মিনিটে শিয়ালদহ স্টেশন পৌঁছে যেতে পারবেন। তো বন্ধুরা দেখুন, আশপাশে কত সুন্দর এলাকা সেটা আমি দেখাবো, প্লাস এখানে একটি প্লট জমি দেখাবো যেখান থেকে আপনারা দু কাঠা তিন কাঠা করে জমি অবশ্যই কিনতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা যেমনই ঢালাই রাস্তা এবং তার পাশে কারেন্ট, টাইম কলের জল সবই রয়েছে। আমি সেগুলোও দেখাচ্ছি, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটি একদমই স্কিপ করবেন না। দেখুন বন্ধুরা, এই হচ্ছে টাইম কলের জল এবং তার পাশে রয়েছে ইলেকট্রিক পোস্ট, দেখতে পাচ্ছেন হচ্ছে ইলেকট্রিক পোস্ট। তো ঢালাই রাস্তা, টাইম কলের জল, ইলেকট্রিক সমস্ত কিছুই পাচ্ছেন। হাঁটা পথ দশ মিনিটের মধ্যে আপনারা পিয়ালি স্টেশন পেয়ে যাচ্ছেন এবং সম্পূর্ণ হিন্দু এলাকার মধ্যে এই জমিটি অবস্থিত এবং কত সুন্দর পরিবেশ আপনারা একবার দেখুন। খুবই সুন্দর মনোরম পরিবেশের মধ্যে এই জমিটি। এটি কিন্তু হাইল্যান্ড জমি, অর্থাৎ আশপাশের ঘরবাড়িগুলো দেখলেই বুঝতে পারবেন। এই যে দুতলা বাড়ি দেখতে পাচ্ছেন, দেখুন এরা কিন্তু খুবই সামান্য পরিমাণে মাটি ফেলে কিন্তু এখানে এত বড় বড় বাড়ি বানিয়েছে। তো বন্ধুরা আপনারা আসবেন, এখান থেকে দু কাঠা এক কাঠা কিনে নিয়ে সঙ্গে সঙ্গে ঘর বাড়ি বানাতে পারবেন। দেখুন বন্ধুরা, গ্রাম বাংলার কত সুন্দর দৃশ্য দেখুন। তো বন্ধুরা এখান থেকে আপনারা দশ মিনিট গেলেই যেমন স্টেশন পাচ্ছেন, ব্যাংক, এটিএম, বাজার, সমস্ত কিছুই কিন্তু ওখানে আপনারা হাঁটা পথের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো আমি আস্তে আস্তে প্লটিংয়ের কাছে যাওয়ার চেষ্টা করব এবং আশপাশটাও আপনারা দেখুন।
বন্ধুরা, জমিটি কিন্তু শালি রেকর্ডের সম্পত্তি, কাগজপত্র সম্পূর্ণ ক্লিন আছে। এবং আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করব আশপাশে কত ফ্যামিলি বসবাস করছে। আপনি যেদিকে তাকাবেন সেদিকেই ঘরবাড়ি, এবং এই বাড়িগুলির সামনে কিন্তু রাস্তা রয়েছে। তো বন্ধুরা, রাস্তা যেমন রয়েছে, কারেন্ট রয়েছে, অর্থাৎ জমির দু মাথায় রাস্তা, না কারেন্ট, টাইম কলের জল, সমস্ত কিন্তু রেডি। আপনারা আসবেন, জাস্ট একটু মাটি ফেলে হালকা করে এখানে কিন্তু ঘরবাড়ি করতে পারবেন। খুব সুন্দর পরিবেশ, কাগজপত্র অল ক্লিয়ার আছে। বন্ধুরা, আমি ডেসক্রিপশান বক্সের মধ্যে চ্যানেল প্রতিনিধির নম্বর দিয়ে দেবো, আপনারা সরাসরি যোগাযোগ করবেন। তো এই জমির আমি দামটা আপনাদেরকে জানিয়ে দিই এবং জমিটি আর একবার একটু ভালো করে আপনাদেরকে দেখিয়ে দিই জমির সীমানাটা। দেখুন বন্ধুরা, এখানে একটা পিলার আছে, এই পিলার থেকে স্ট্রেট করে একেবারে ওই রাস্তা রয়েছে সামনে, ওই রাস্তার গায়ে থেকে স্ট্রেট করে এই যে ইলেকট্রিক পোস্ট, এখান থেকে এইভাবে স্ট্রেট করে এখানে পিলার রয়েছে, দেখাই যাচ্ছে। দেখুন এই যে পিলার, পিলারের পাশ থেকে এই রাস্তার পাশ থেকে ঢালাই রাস্তার স্ট্রেট করে এই পর্যন্ত। এটি হচ্ছে মোট চোদ্দ কাঠা একটি জমি। এই চোদ্দ কাঠা জমিটি মাঝখান থেকে একটি আট ফিট রাস্তা গেছে, তার ডান সাইড এবং বাঁ সাইড দুপারেই প্লট রয়েছে, সাত কাঠা সাত কাঠা করে দুটো প্লট। এবং এই সাত কাঠা সাত কাঠা দুটো প্লট থেকে আপনারা দু কাঠা তিন কাঠা করে যেখান থেকে খুশি আপনারা কিনতে পারবেন। তো বন্ধুরা, আমি কথা বলতে বলতে দামটা জানিয়ে দিই। এই জমির দাম ফিক্সড প্রাইস এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা কাঠা, অর্থাৎ সেখান থেকে আপনারা দু কাঠাও কিনতে পারবেন। এবং দেখুন রাস্তার এপার এপার যেখান থেকে খুশি আপনারা নিতে পারেন। এবং যদি আপনারা ক্যাশে নেন তাহলে এক লাখ পঞ্চান্ন করে কাঠা পড়বে। যদি আপনারা ফাইন্যান্সে নেন বা কিস্তিতে নেন তাহলে এক লক্ষ ষাট হাজার টাকা কাঠা পড়বে। সেটা আপনারা তিন মাস থেকে চার মাস পর্যন্ত টাকা পরিশোধ করার সময় পাবেন। এবং আসবেন, ছোট একটি এগ্রিমেন্ট করে আপনারা সঙ্গে সঙ্গে পজিশন কিন্তু পেয়ে যাবেন জমিতেই। তো বন্ধুরা, আপনারা একদমই দেরি করবেন না, যত দ্রুত সম্ভব চলে আসুন। শিয়ালদহ থেকে ক্যানিং লোকাল ধরে পঁয়তাল্লিশ মিনিটে পিয়ালি স্টেশন এবং দশ মিনিট হেঁটে আসলে আপনারা এই জমিতে পৌঁছে যাবেন। আপনারা বাড়ি করুন অথবা বাড়ি করে আপনারা ভাড়াও দিতে পারবেন। বন্ধুরা, এখানে কিন্তু বিশাল ডিমান্ড রয়েছে, তো যত শীঘ্রই সম্ভব যোগাযোগ করুন। তো বন্ধুরা, আজকের মতো নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে।